ফেসবুকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সবাই পেয়ে যাচ্ছে, ভাবছেন আপনি কেন পাচ্ছেন? অনেক ছোটো ছোটো পেজ পেয়ে যাচ্ছে, 1K বা 500, 200, 300 ফলোয়ার যারা আছে তারাও পেয়ে যাচ্ছে। আপনি ভাবছেন আপনি কেন পাচ্ছেন না? দেখুন তো আপনার প্রোফাইলে এরকম কোনো ভুল আছে কিনা, প্রোফাইল বা পেজে এরকম কোনো অ্যালার্ট মেসেজ আছে কিনা দেখে চেক করে নিন। এই ধরনের মেসেজ যদি থাকে, অ্যালার্ট ইনবক্সে যদি কোনো অ্যালার্ট থাকে বা ভায়োলেশন থাকে, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল কখনোই কিন্তু মনিটাইজেশন পাবে না বা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তো এটা একটু দ্রুত চেক করে নিন। এটা চেক করার জন্য আপনার প্রোফাইলে ড্যাশবোর্ডে যান। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট, নিচের দিকে এটা থেকে হচ্ছে সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে এই যে এইটা চেক করে নেন, রিপোর্ট, দুইটা জিনিস, রিপোর্টস অ্যাবাউট আদার্স, এটা নো রিপোর্টস, এটা হচ্ছে আপনার অন্য কেউ যদি আপনার সম্পর্কে কোনো রিপোর্ট করে থাকে সেটা, এই ধরনের কোনো রিপোর্ট নাই আমার এটাতে, ঠিক আছে। বাট এখন এরপরে যাবো আমি your alerts. Your অ্যালার্টসে দেখুন এই যে আমার একটা ভিডিওতে এখানে মিউজিক ব্যবহারের কারণে এখানে আমার ইয়ে আসছে, ক্লেম আসছে, কপিরাইট আসছে। তো এটা একটু দেখুন, এটা আমি এখন রিমুভ করে আপনাদের দেখাবো। এটা রিমুভ করার জন্য এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে আপনাদের আমার প্রোফাইলের ভিডিও অপশনে গিয়ে দেখাচ্ছি। এখান থেকে এখানে দেখা যাচ্ছে your video is muted in certain countries where Meta does not have music rights. আমি আসলে এখানে ফেসবুক থেকে যে মিউজিক ব্যবহার করছিলাম, মিউজিকের কারণে কপিরাইট কন্টেন্ট আসছে। এই ভিডিওটা আমি এখন আপনাদের ডিলিট করে দিচ্ছি এখান থেকে। এই যে এখানে 3 ডট মেনুতে ক্লিক করে ডিলিট অপশন, ডিলিট, এই যে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে এখন আবার সাপোর্ট ইনবক্সে গিয়ে দেখাচ্ছি। এবার একটু রিফ্রেশ করে নিচ্ছি। এই দেখেন নো ভায়োলেশন চলে এসেছে। এটা দেখে খুবই ভালো লাগছে। এখন আমার প্রোফাইলে কোনো প্রবলেম নাই। এই ধরনের প্রবলেম যদি আপনাদেরও থাকে আপনারা দ্রুত এটা সলভ করুন, না হলে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো এখন আশা করি আমার প্রোফাইলটা ফ্রেশ আছে। তো ধন্যবাদ।